অনেক যদি কিন্তুর সমীকরণ মিলিয়ে এশিয়া কাপে সুপার ফোরে উঠেছিল বাংলাদেশ। কে জানতো এক জয় পাল্টে যাবে সবার বিশ্বাস। শ্রীলঙ্কার বিপক্ষে 4 উইকেটে দুর্দান্ত জয়ে সুপার ফোরের যাত্রা শুরু করেছে liton দাসের দল। স্বপ্ন দেখছে ফাইনাল খেলার। আসর শুরুর আগে দুবাইয়ের বিমান ধরার আগে ফাইনাল খেলার স্বপ্নের কথা বলেছিলেন ক্রিকেটারদের কেউ কেউ। তবে খুব একটা যে পাত্তা পেয়েছে তেমনটাও বলা যায় না। তবে লঙ্কান বধে সুপার ফোরে শুরুর পর সমর্থকদের কেউ কেউ এখন ফাইনালের আশা দেখছে। ফাইনাল খেলার বিশ্বাসের কথা জানান লঙ্কান বধের অন্যতম নায়ক সাইফ হাসানও। এশিয়া কাপের ফাইনালে খেলার বিশ্বাস আছে উল্লেখ করে সাইফ বলেন, এখানে আসার আগে থেকেই আমাদের বিশ্বাস ছিল যে আমরা ফাইনাল খেলব। আমরা এক ধাপ এগিয়েছি, এখনও দুটি ম্যাচ বাকি আছে। আমাদের পরবর্তী লক্ষ্য ভারত ম্যাচ। দিন দুয়েক আগেও যে পথটা মনে হচ্ছিল বন্ধুর কাঁটায় ভরা, এখন তা বেশ পরিষ্কার। আগামী বুধবার ভারতের বিপক্ষে ম্যাচ, পরদিনই PAKISTAN এর বিপক্ষে। এই দুই ম্যাচের একটি জিতলেও বাংলাদেশের ফাইনাল খেলা যথেষ্ট সম্ভাবনা থাকবে। হেরে গেলে অবশ্য কোনো আশা থাকবে না। তবে এশিয়া কাপের এক পরিসংখ্যান বাংলাদেশের আশার পালে হাওয়া দিচ্ছে। বলা যায় ফাইনালে খেলার বাড়তি অনুপ্রেরণা দিতে পারে। এমনিতেই বাংলাদেশের বিপক্ষে পরিসংখ্যানে অনেক এগিয়ে লঙ্কানরা। শনিবার ম্যাচের আগে এশিয়া কাপের ইতিহাসে বাংলাদেশ মাত্র 3বার শ্রীলঙ্কাকে হারাতে পেরেছে। তবে এই তিনটি জয় বাংলাদেশের জন্য দারুণ অনুপ্রেরণার উৎস। কারণ 2012, 2016, 2018 সালের এশিয়া কাপে যতবারই বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে ততবারই তারা ফাইনাল খেলেছে।